চান্দে চেনে না আমার সূর্য।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. জীবনের কর্মব্যস্ততার ফাঁকে এইবার পরিবার নিয়ে ছুটে চললাম চিরচেনা সবুজের পথে। নিজের মাতৃভূমিটা কতটাই না সুন্দর। আমাদের এই বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তাই প্রকৃতিকে সুন্দরভাবে উপভোগ করতে পরিবার নিয়ে ছুটে চললাম বাংলাদেশের এমন একটি বিভাগে যেখানে রয়েছে পাহাড়, পর্বত, সবুজ গাছপালা, চা বাগান, স্বচ্ছ পানি এবং রয়েছে সুন্দর সুন্দর পাথর। প্রাকৃতিক সৌন্দর্যের সেই সুন্দর বিভাগটি হলো আমাদের Sylhet. গাড়িতে যেতে যেতে আমরা অনেক মজা করছিলাম, তারই একটি ফুটেজ হলো আমার ছোট ভাইয়ের এই রহস্যময় চেহারা। পরিবার নিয়ে আমাদের জার্নি শুরু হয় ঢাকা ধানমন্ডি থেকে। পূর্বাচল 300 ফিট রোড হয়ে আমরা চলে যাই নরসিংদী, তারপর ভৈরব, তারপর ব্রাহ্মণবাড়িয়া হয়ে শায়েস্তাগঞ্জ হয়ে আমরা চলে যাই আমাদের প্রথম স্পট শ্রীমঙ্গল, যার দূরত্ব ছিল প্রায় 186 কিলোমিটার। Sylhet এর শায়েস্তাগঞ্জ আসার পরে গাড়ি থেকে চোখ যত দূরই যাচ্ছিল তত দূরই শুধু সবুজ আর সবুজ দেখছিলাম। চারপাশে সবুজ এবং উঁচু উঁচু টিলা দেখে বুঝতেই পারছিলাম আমরা শ্রীমঙ্গলের খুব কাছাকাছিই চলে এসেছি। অ্যান্ড ফাইনালি আমরা শ্রীমঙ্গল চলে এসেছি। শ্রীমঙ্গল এমন একটি জেলা যেখানে রয়েছে অনেক চা বাগান এবং টি রিসোর্ট। গাড়ি থেকে চা বাগানগুলো দেখতে এতটাই সুন্দর লাগছিল যে আমার পরিবারের সদস্যরা এখানেই নেমে যাওয়ার মতো অবস্থায় চলে যায়। কিন্তু আমার বাবা বলে এর চেয়েও সুন্দর জায়গা আছে সামনে, এবং আমাদের একটি সুন্দর চা বাগানে তিনি আমাদের নিয়ে আসেন।
অ্যান্ড ফাইনালি আমরা খুব সুন্দর একটি চা বাগানে এসে পৌঁছাই। আমি খুব কাছ থেকে চায়ের পাতার ভিডিও করার চেষ্টা করছিলাম। চা বাগানটি ছিল একটি টিলার মধ্যে এবং পরিবারের অন্যান্য সদস্যরা সেই টিলা দিয়ে উপরে ওঠার চেষ্টা করছিল এবং আমিও তাদের পিছনে পিছনে উঠছিলাম। খুবই সুন্দর লাগছিল চা বাগানটা। চা বাগানটা দেখতে যত সুন্দর, উপরের দিকে ওঠাটা ততটাই কষ্টসাধ্য ছিল। অ্যান্ড শেষ পর্যন্ত আমরা উপরে উঠে যাই এবং উপর থেকে আমাদের গাড়ি এবং মা বাবাকে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। অনেক দূর থেকে মাকে জুম করে দেখার চেষ্টা করছিলাম, কিন্তু ফোনে দেখা যাচ্ছিল না। আমরা যে সময় চা বাগানে যাই সে সময়টায় সূর্য প্রায় ডুবে যাচ্ছিল, তাই দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপরে আমরা চা বাগানের আরও উপরে ওঠার চেষ্টা করলাম এবং ফাইনালি আমরা চা বাগানের মাঝখানে আসলাম এবং উপর থেকে চা বাগানটা দেখতে আরও সুন্দর লাগছিল।
ওয়াও, চায়ের দেশে।
চা বাগানের একদম টপে উঠে আমি খুব এক্সাইটেড হয়ে যাই এবং আমার সাথে সাথে আমার পরিবারের অন্যান্য যারা ছিল তারাও খুব এক্সাইটেড হয়ে যায়। উপর থেকে রাস্তাটা ছিল অনেক নিচে, তাই মানুষ এবং গাড়ি ঘোড়া খুবই ছোট ছোট লাগছিল।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. আজকে আমরা আসছি Sylhet, আমাদের সেই চায়ের দেশে চলে এসেছি। ওয়াও, অসাধারণ একটা জায়গা, সুন্দর একটা চা বাগান। তো একজন তার জুতা রেখে চলে গেছে, তার জুতাটা নিয়ে আমি আবার তার দিকে যাচ্ছি। পুরো family সহ আসছি আমরা এখানে। সুন্দর একটা চা বাগান, সূর্যটা ডুবে যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে।
আমার ছোটটা চা বাগানে এসে এতটাই মজা পায় যে সে মনের সুখে চা বাগানে এসে গান গাইতে শুরু করে এবং আমিও তার সাথে তাল মেলানোর চেষ্টা করি।
চান্দে চেনে না, আমার সূর্য চেনে না, চিনবো কেমনে যে চিনাইবো সেও তো চেনে না। ব্লগে চলে আসছে।
চা বাগানে বেশ কিছুটা সময় কাটানোর পরে আমরা নিচের দিকে নেমে যাই। চা বাগান থেকে নিচে নেমেই আমার মা আমার সাথে ভিডিও করার জন্য আগ্রহ পোষণ করেন। আমার সাথে ভিডিও করে মা অনেক খুশি হন এবং তিনি বলেন এই ভিডিওটা যেন আমার চ্যানেলে দিয়ে দিই। মূলত মা কখনো Sylhet আসে নাই এবং তার ইচ্ছা পূরণের জন্যই আমরা Sylhet এসেছি। সবশেষে শ্রীমঙ্গল চা বাগান ঘুরে বেড়ানোর পরে আমাদের নেক্সট গন্তব্যস্থল চলে যাই লাউয়াছড়াতে এবং শ্রীমঙ্গল থেকে লাউয়াছড়ার দূরত্ব ছিল আনুমানিক 7 কিলোমিটার।
ও, ওই এর ভিতর কি কিছু আছে? জীবজন্তু?
এই বনের মধ্যে আমি এক মাস থাকছি, এক মাস থাকছি, এক মাস।
হ্যাঁ, এর মধ্যে কিছু আছে?
রাস্তা এখন খুব ভয়ঙ্কর।
লাউয়াছড়া বন যেতে যেতে আমাদের অনেক দেরি হয়ে যায় এবং টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায়, সেজন্য আমরা লাউয়াছড়া বনে ঢুকতে পারি নাই।
কাউন্টারই বন্ধ, এটা টিকিট কাউন্টার, কাউন্টারই বন্ধ, কাউন্টারই বন্ধ।
যারা ঢুকছে তারা বেরোচ্ছে।
সুন্দর, এটার ভিতরে কত সুন্দর জায়গা।
পরিবার নিয়ে Sylhet ভ্রমণের আজকে ছিল প্রথম দিন এবং প্রথম পর্ব। শ্রীমঙ্গল এবং লাউয়াছড়া বন ঘুরে আমরা চলে যাই আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I will see you in the next one.